আমরা যাই করি না কেন প্রত্যেকটা কাজেরই জবাবদিহিতা আছে। স্কুলে গেলে স্কুলের জবাবদিহিতা, স্কুল শেষ করে ভার্সিটিতে গেলে ভার্সিটির জবাবদিহিতা, চাকরিতে গেলে চাকরির জবাবদিহিতা, পরিবারে গেলে বাড়িতে জবাবদিহিতা। আমরা এত বড় দুনিয়া ব্যবহার করতেছি, এই দুনিয়া ব্যবহারের জবাবদিহিতা কোথাও নেই। দুনিয়ার যে পার্টগুলো এক একজনের দখলে আছে সেগুলো তাদের কাছে জবাবদিহিতা আছে, কিন্তু এই দুনিয়ার মালিক যে তার কাছে কিন্তু আমাদের কোনো জবাবদিহিতা নাই। এই জবাবদিহিতা সম্পর্কিত কোনো চিন্তা ভাবনাও নাই। রমজান আসতেছে, এই রমজানকে উদ্দেশ্য করেই আমরা সবাই ভালো হয়ে যাই, ভালো হওয়ার চেষ্টা করি, শুধরে নেই। জবাবদিহিতার ওই জায়গাটায় যেন আমরা আটকায় না যাই সেই চেষ্টা করি। সবাইকে জুম্মা মোবারক, অগ্রিম রমজানের শুভেচ্ছা। এই রমজান আমাদের জীবনে যেন অনেক পজিটিভ দিক নিয়ে আসে। ধন্যবাদ।